raiganj শহরের যানজট এড়াতে রেল লাইনের ওপর দিয়ে একটি উড়ালপুল নির্মাণ, রেল স্টেশনের প্ল্যাটফর্ম পর্যন্ত টোটোর পার্কিং বন্ধ করার দাবি সহ বিভিন্ন রেলগাড়ি চলাচলের ক্ষেত্রে নিয়মিতকরণ, বরিষ্ঠ নাগরিকদের জন্য কম ভাড়ায় ভ্রমণের সুযোগের দাবি সহ একগুচ্ছ দাবি জানিয়ে raiganj রেল স্টেশনের ম্যানেজারকে স্মারকলিপি দিল বারোই জুলাই কমিটির uttar dinajpur জেলা কমিটি। বুধবার ডেপুটেশন দিয়ে ফেরার পর Times fourteen বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে কি জানিয়েছেন বারোই জুলাই কমিটির জয়েন্ট কনভেনার নির্মল বোস, শুনুন।
দাদা, আপনার নাম এবং আপনি সংগঠনে কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম নির্মল বোস, বারো জুলাই কমিটির uttar dinajpur জেলা কমিটির জয়েন্ট কনভেনার।
আ- আজকে আপনাদের কি আহ, কি বিক্ষোভ রয়েছে?
আজকে আমাদের raiganj স্টেশন ম্যানেজারের কাছে আমাদের বারো জুলাই কমিটির পক্ষ থেকে কিছু দাবি দাওয়া নিয়ে আমরা ডেপুটেশন দেবো। ন দফা দাবি আমরা রেখেছি, তার সঙ্গে আরও দু একটা দাবি আমরা আলোচনা করবো ওনার সাথে। তার মধ্যে
আহ, কি কি দাবি আহ, রয়েছে যদি একটু বিস্তারিত বলেন।
প্রথম দাবি হচ্ছে আমাদের raiganj থেকে দিল্লি যাওয়ার একমাত্র ট্রেন, সেই ট্রেন এখন বন্ধ হয়ে আছে দীর্ঘদিন যাবত, কী কারণ আমরা জানি না। অবিলম্বে সেই ট্রেনটাকে চালু করতে হবে। উত্তরবঙ্গে যাওয়ার যে একমাত্র ট্রেন ডেমো, যেটা শিলিগুড়ি পর্যন্ত যায়, আমরা চাইছি সেটাকে আরও একদম জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি হয়ে কুচবিহার হয়ে ধুবড়ি পর্যন্ত যাক, এরকম একটা ট্রেন আমাদের raiganj থেকে বা রাধিকাপুর থেকে চালু করা হোক। আমাদের দাবি আছে রায়গঞ্জে যে আমাদের প্রতিদিনের যন্ত্রণা একটা রায়গঞ্জের নাগরিকদের, আমাদের অফিস টাইমে, মূলত অফিস টাইমগুলোতে একদম এগারোটা থেকে দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত বাস স্ট্যান্ডের এখানে এমন যানজট হয় যে আমাদের ছাত্রছাত্রীরা সঠিক সময় স্কুলে পৌঁছতে পারে না, শিক্ষকরা স্কুলে পৌঁছতে পারে না, অফিসে যারা কাজকর্ম করেন তারা সময় মতন অফিসে প্রবেশ করতে পারেন না। সেই জন্য অবিলম্বে এটা রায়গঞ্জের মানুষের দীর্ঘদিনের দাবি, এই ফ্লাইওভার চালু করতেই হবে। তার সঙ্গে দু নম্বর প্ল্যাটফর্মে বিদ্যুতের কিছুটা ঘাটতি আছে, সেটা করতে হবে, পূরণ করতে হবে এবং একটা শৌচাগার তৈরি করতে হবে। এবং এই যে এত দৈন্য দশা ভারত সরকারের রেল দপ্তরের, যে রায়গঞ্জের এই স্টেশনের পাশে যে সামান্য কিছুটা জায়গা যেখানে গরিব মানুষ যারা টোটো চালাচ্ছেন তারা এনে প্যাসেঞ্জারদেরকে সেখানে দাঁড়া করাতেন, সেখান থেকে তারা প্ল্যাটফর্মে ঢুকতো প্যাসেঞ্জাররা, কিন্তু এটা ঠিকাদারদের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। যার ফলে কি হচ্ছে, এই প্যাসেঞ্জারগুলো রুগী পর্যন্ত অনেকটা দূরে প্ল্যাটফর্ম থেকে না হলেও হাফ কিলোমিটার দূরে তাদেরকে নেমে যেতে হচ্ছে, না হলে টোটোওয়ালাকে পার্কিংয়ে পয়সা দিতে হবে। আমরা চাইছি পার্কিংয়ের জন্য কোনো পয়সা দেওয়া যাবে না, কারণ দরিদ্র মানুষ তারা টোটো চালাচ্ছে, আমাদের রুগীদেরকে তারা নিয়ে আসছে প্ল্যাটফর্মে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু তাদেরকে তারা পৌঁছতে পারছে না। এটা নেওয়া যাবে না। এবং আমাদের যে সিনিয়র সিটিজেন যারা ছিল আছেন, তাদের জন্য একটা ছাড়ের ব্যবস্থা ছিল টিকিটের মূল্যের উপরে, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। সিনিয়র সিটিজেনদের অবিলম্বে তাদের টিকিটের উপরে মূল্যের উপরে ছাড় দিতে হবে। যদি এই সমস্ত দাবিগুলো খুব তাড়াতাড়ি পূরণ না হয়, মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা বৃহত্তর আন্দোলনে যেতে পারছি না, মাইকের ব্যবস্থা আমরা চালু করতে পারছি না, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। যদি এর মধ্যে এই কাজগুলো না হয় তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং প্রয়োজনে রেল অবরোধে আমরা সামিল হচ্ছি।
আজকে তো রাজ্যে একটা বাজেট অধিবেশন হচ্ছে, সেই বাজেটে আপনারা কি কতটা আশা করছেন?
রাজ্য বাজেট যেটা হচ্ছে দিশাহীন একটা বাজেট, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কোনো রকম দিশা এই বাজেট দেখাতে পারেনি। শুধুমাত্র রাজ্য সরকারি কর্মচারীদের শুধু বারবার করে একটা কথাই বলা হচ্ছে, ফোর পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটা তারা বলছে না উনচল্লিশ শতাংশ ডিএ বাকি আছে রাজ্য সরকারি কর্মচারীদের, তাদের মাত্র চার শতাংশ ডিএ দেওয়া হয়েছে। এটা নিয়ে মানুষের কাছে এমনভাবে পৌঁছে দেওয়া হচ্ছে বার্তা, যেন আমরা মানুষের বিরাট অপরাধ করে ফেলেছি, আমাদেরকে যেন সরকার সমস্ত কিছু দিয়ে একদম দরিদ্র মানুষদের পাশে আর সরকার থাকতে পারছে না আমাদের জন্য। কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে এই বার্তাই দিতে চাই যে আমরা একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারী, আমরা একই বাজারে বাজার করে খাই। আমাদের জন্য সস্তা জিনিস হয় না, আর কেন্দ্রীয় সরকারের জন্য কর্মচারীদের জন্য বেশি দামি জিনিস হয় না। একই বাজারে আমরা বাজার করি, কাজে আমাদেরও অধিকার, আমরাও যেন কেন্দ্রীয় সরকারের হারে একই হারে আমরা ডিএ ডিএ পাই, এই দাবি আমাদের আছে। বৃহত্তর আন্দোলনে আমরা যাচ্ছি। আজকের যে বাজেট, এই বাজেট ছাত্রছাত্রী, বেকার যুবক যুবতীদের বুকে লাথি মারা, বুকে চাকু মারার একটা বাজেট মমতা ব্যানার্জির সরকার রেখেছে। এই বাজেট এই বাজেটটা আমরা ধিক্কার জানাই। আগামী দিনে পশ্চিমবঙ্গের যুবক যুবতী, বেকার যুবক যুবতী, শিক্ষিত যুবক যুবতী এবং ছাত্রছাত্রী যারা ভবিষ্যতে আমাদের নাগরিক, তারা মমতা ব্যানার্জির এই বাজেটকে ধিক্কার জানাচ্ছে এবং আগামী দিনেও এই বাজেটকে আমরা কোনো রকমভাবে মেনে নেব না, কারণ পশ্চিমবঙ্গের মানুষের, সাধারণ মানুষের বিরোধী একটা বাজেট তারা পেশ করেছে।
চিকিৎসার দিক থেকে একটা এইমসের কথা বারবার উ- উঠে আসছে যে উত্তরবঙ্গেই হবে, এটা আপনার
এইমসের কথা, রায়গঞ্জে একটা এইমস হওয়ার কথা ছিল, মমতা ব্যানার্জি রায়গঞ্জের এইমসটাকে নিয়ে গেল কল্যাণীতে। এখনও পর্যন্ত কল্যাণীর সেই এইমস এখনও পর্যন্ত আসলে এইমসের রূপ পায়নি। কাজে এই ভাওতাবাজ সরকারের কোনো কথাতে আমরা ভুলতে রাজি নই। রায়গঞ্জের এইমস রায়গঞ্জেই চাই।
আমরা ওই কল্যাণীতে কি হচ্ছে আমাদের দেখার দরকার নেই। পশ্চিমবঙ্গ সরকার হেলথের ক্ষেত্রে যা কাণ্ডকীর্তি করছে, রায়গঞ্জের যে একটা নরকঙ্কাল মেডিকেল কলেজ তৈরি করে রেখেছে, আপনারা যেয়ে দেখুন সেখানে কি আছে মেডিকেলটার মধ্যে। আজ এই সরকার ওই দশতলা একটা নরকঙ্কাল তৈরি করে রাখতে পারবে, সেখানে ডাক্তার দেওয়ার ক্ষমতা এদের নেই। সেখানে কোনো এক্স রে বলুন, একটা হার্টের একজন কার্ডিওলজিস্ট বলুন, কোনো মেডিকেল কলেজগুলোতে একটা কার্ডিওলজিস্ট নেই। এইরকম এক একটা মেডিকেল কলেজ তারা তৈরি করে রেখেছে। তাদের কাছে এইমস একটা স্বপ্ন। এই ধাপ্পাবাজ কথাবার্তা আমরা শুনতে রাজি নই।
ছোটখাটো সমস্যা নিয়ে আরপিএফ জওয়ানেরা পর্যন্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন, বিষয়টি জানিয়েছেন raiganj রেল স্টেশনের স্টেশন ম্যানেজার। এদিন স্মারকলিপি জমা দেওয়ার সময় নির্মল বোস ছাড়া উপস্থিত ছিলেন ইটাহার বানবোল হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক বিপুল মৈত্র, raiganj পলিটেকনিকের প্রাক্তন শিক্ষক নির্মল কুণ্ডু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন তারা মিছিল করে রায়গঞ্জের ঘড়িমোড়েও পথসভা করেন। তবে সমস্যা সমাধান না হলে বারোই জুলাই কমিটি যে বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন তা তাদের বক্তব্যেই স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj রেল স্টেশন ঘুরে বিশেষ প্রতিনিধি report, Times fourteen Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.